হ্যালো।
জি।
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, তুমি কেমন আছো?
কি বলো? হ্যাঁ ভালো আছি আমি।
হ্যাঁ, আমি একটু সিঙ্গাপুর যেতে যাচ্ছিলাম।
কি বাবা? হ্যাঁ যাও, যাবো না কেন? আর আমি এই যে বলেছি যে মিছিল করতে মানা করছি, কারণ প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে।
তো ওই যে আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না।
হুম হুম। জিও না নিলে কেন?
এই যে জিওটা অ্যাপ্লাই করে দিছি, কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে।
ও হ্যাঁ, হুম,
তো আমি ইমিগ্রেশনে আসছি, কিন্তু কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দিবে।
হ্যাঁ বলা যাবে, আমি দিয়ে দেবো না করে। ফাইল পাঠাইছো তো?
হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে, ফাইল পাঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি করে দেবো না, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে ইয়ে আছে এখানে, অফিসার, এখানে অফিসার আছে
হ্যাঁ হ্যাঁ, কি বলাই দিতে হবে কাউকে?
যে উনি সাইফ, উনি ইমিগ্রেশন অফিসার।
হ্যাঁ আমি না না, আমি কথা বলবো কেন, আমি আমার অফিসে কাউকে বলতে পারি, বলে দিতে পারি।
আমি দিব ফোনটা? হ্যাঁ, কাকে বলবেন?
আপনি আমার সেক্রেটারিকে বললে হবে, সালাউদ্দিন।
সালাউদ্দিন সাহেব।
হ্যাঁ আমি বলে দিচ্ছি।
জি।
আচ্ছা।